ঠিক আছে, তোমার এই আঁকার কাজ কমপ্লিট?
অলমোস্ট হয়েছে।
বাহ, দারুণ হয়েছে।
ভালো হয়েছে। একটু একটু একটুখানি ভেতরে ছোটো ছোটো ডট ফট দেওয়া বাকি, মেন জিনিসটা হয়ে গেছে।
আর লাঞ্চের মেনু দেখিয়ে দিয়েছো?
না না, তোমার জন্য ওয়েট করছি, রিও তো বাড়িতে নেই সেই জন্য।
চলো, দুটো বেজে গেছে দেখো।
ও
চলো খাওয়া তুমি দেখিয়ে দাও, তারপর খাবার নিয়ে আসবো।
হ্যাঁ হ্যাঁ, ইয়ে করতে হবে, বড়া ভাজতে হবে একটু, চলো ভেজে নিয়ে। আচ্ছা এটা পরে করে নেবো, আর একটুখানি বাকি আছে। তো এদিকে রয়েছে হচ্ছে আমাদের আজকের মেনুতে অনেক কিছুই রয়েছে, এই যে গরম গরম ভাত, আর তার সাথে এর মধ্যে রয়েছে হচ্ছে দেবাবুর জন্য পরোটা, আজকে পরোটা রয়েছে, তার সাথে শাক ভাজা, লাল শাক ভাজা, আর এটা হচ্ছে কালকের একটু ডাল রয়েছে, আজকে আর ডাল করিনি, কালকে যে ডালটা ছিল মানে নিশাকে আর করতে বলিনি, এটা উঠে যাক তারপরে আবার। আচ্ছা এখানে রয়েছে হলো এই দেখো বড়ার ঝোল, আলু দিয়ে বড়ার ডালনা। আর এটা কিসের বড়া বলো তো?
কিসের বড়া? এটা ওই চিংড়ি মাছের?
না, রোজ চিংড়ি মাছের বড়া চাই না, এটা হলো মুসুরির ডাল আর পেঁপে দিয়ে বড়া বানানো, ঠিক আছে? তো কিছুটা বড়া বানিয়ে ডালনা করা, আর কিছুটা বড়ার জন্য মাখাটা রেখে দেওয়া আছে, এই যে, যেটা এখন আমি বড়া ভেজে নেবো ডালের সাথে খাওয়ার জন্য। তো তার আগে আরেকটা জিনিস আছে, আসো দেখিয়ে দিই। এই দেখো, চিংড়ি মাছ দিয়ে, ফুলকপি দিয়ে, বেগুন দিয়ে পাতলা করে একটা রসা, এটা খেতে হেভি লাগে, বিশেষ করে টাইমের ফুলকপিতে নয়, অসময়ের ফুলকপিতে ভালো লাগে। আচ্ছা এবার বলে দিই, তোমরা বড়াটার রেসিপি চাইতে পারো। তো এটা হচ্ছে কিছুই না, 1 কাপ মতো মুসুরির ডাল, তার মধ্যে সামান্য ধরো এইটুকুনি মতো একটু পেঁপে, কাঁচা পেঁপে, ডালটাকে এই আধা ঘন্টা ভিজিয়ে রেখে মিক্সিতে ওই পেঁপে দিয়ে লঙ্কা দিয়ে পেস্ট করা হয়েছে, ঠিক আছে? তারপরে ওর মধ্যে নুন, হলুদ আর একটু চিনি দিয়ে ভালো করে ফেটিয়ে, আর সামান্য একটু খাবার সোডা এক চিমটে ফেটিয়ে এরকমভাবে তেলের মধ্যেই দেখো এরকম ছোট ছোট করে নেবে আর বড়ির মতো দিতে হবে, এই যে। কারণ হচ্ছে এটা না তেলে পড়ার পরে সাইজটা একটু বড় হয়ে যায়, এই যে এরকমভাবে দিয়ে ভেজে যেরকম বড়া হয় ওরকম করতে হবে। তারপরে আলু দিয়ে নর্মাল আমরা যে ডালনা করি অল্প মশলা টশলা দিয়ে ডালনা করে একদম উপরে নামানোর সময় বড়াগুলোকে দিয়ে নামাতে হবে। ঝোলটা বেশি রাখতে হবে, কারণ বড়া কিন্তু ঝোল সোপ করে আরও ডবল সাইজ হয়ে যায়, খেতে খুব ভালো লাগে। আর সেটাই আমি এরকম রেখে দিয়েছিলাম ডাল দিয়ে খাওয়ার জন্য, ওটা দারুণ লাগে। তার মধ্যে আমি অ্যাড করেছি হচ্ছে পেঁয়াজ কুচি আর অল্প একটুখানি চিংড়ি মাছ কুচো করে দিয়ে ওর মধ্যে অ্যাড করে দিয়েছি, টেস্ট আরও বাড়বে, দেবাবু আর তার ছেলের আরেকটু ভালো লাগবে সেই জন্য, যেটা ডালের সাথে ভাজা হিসাবে এই যে রেখেছি। তবে এটা না দুবার ফ্রাই করা যায় না, তাহলে ভেতরে তেল ঢুকে যায়, সেই জন্য এটা খাওয়ার আগে একই রকমভাবে অল্প ছোটো ছোটো করে নিয়ে এই যে বড়ির মতো করে তেলে দিয়ে দিচ্ছি। ভীষণ ক্রিস্পি হয়, মচমচা হয়। ডালনা বানিয়েও খেতে পারো, আবার এরকম ভাজা বানিয়েও খেতে পারো, আবার টি টাইম স্ন্যাক্স হিসাবেও চায়ের সাথে রেখেও খেতে পারো। চিংড়ি মাছ দিতেই হবে তার কোনো মানে নেই, দিলে একটু বেশি ভালো লাগবে এই যা। তবে হ্যাঁ, একটুখানি মুসুরির ডালের মধ্যে ওই যে বললাম রেশিওটা, 1 কাপ মুসুরির ডাল হলে এইটুকুনি মতো একটু কাঁচা পেঁপে অ্যাড করবে, না হলে কিন্তু টেস্টটা এত ভালো হবে না। তো এই হচ্ছে ব্যাপার, আগে থেকেই বলে দিলাম, কারণ তোমরা বলো দিদি রেসিপি দাও রেসিপি দাও, এখন তার রেসিপি শ্যুট করা হয় না, আমার পক্ষে সম্ভব না, জানোই সব রান্নার নেশা করে রেখেই গেছে। এটা এখন জাস্ট আমি খাওয়ার আগে ভেজে নিচ্ছি, তো সেই জন্য মুখে মুখে বলে দিলাম, ঠিক আছে? এই হলো ব্যাপার। চলো আমাদের লাঞ্চের মেনু তোমাদের দেখিয়ে দিয়েছি, তোমাদের লাঞ্চের মেনুকে অবশ্যই কমেন্ট করে জানিও। টাটা।